শুধুমাত্র একটা আম দিয়ে বাড়িতে খুব সহজে বানিয়ে নিলাম কাঁচা আমের জেলী, আর এটা পাউরুটির সাথে খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, sabitri kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের জেলী বা ম্যাঙ্গো জেলী। আর এই জেলিটা তো খেতে ভীষণই ভালো লাগে, তার জন্য আমরা দোকান থেকে কিনে নিয়ে এসে খাই এবং বাচ্চাদেরও খাওয়াই। তবে আমরা সবাই জানি যে বাজার থেকে বা দোকান থেকে কোনো জিনিস খাবার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াটাই সব থেকে বেটার বা শ্রেয় বলে মনে করি। আর তার জন্যই কিন্তু এখন যেহেতু আম রয়েছে বাজারে এবং প্রত্যেকের বাড়িতে, বিশেষ করে কাঁচা আম, তাই কাঁচা আমের এই জেলিটা যদি খুব সহজে আর খুব সাধারণভাবে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখেন তাহলে তো আর কথাই নেই, যখন মন চাইবে তখনই খেতে পারবেন এবং বাচ্চাদেরও দিতে পারবেন। তো এটা কিভাবে বানাবেন সেটাই আজ শেয়ার করব। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি যে আমের জেলিটা বানাবো তার জন্য কিন্তু মাত্র একটাই আম নিয়েছি, আর এটাতেই কিন্তু বেশ অনেকটা পরিমাণে জেলি হয়ে যাবে। তো চলুন এটাকে এবার কেটে পরিষ্কার করে নিই। কাঁচা আমের জেলি বানানোর জন্য ওই আমটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি খোসা ছাড়িয়ে। এবার এই টুকরো করে নেওয়া আমগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। এবার এই জলের মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর এই জলের পরিমাপটা কিন্তু আপনারা ঠিকঠাকই রাখবেন, মানে আজকের এই জেলিটা বানানোর জন্য সঠিক পরিমাপগুলো বলে দেবো, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। মোটামুটি এখানে কিন্তু একটা আমের জন্য 1.5 কাপ জল দিয়েছি। 3 থেকে 4 মিনিট মতো আমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে নেব। তবে এই আমগুলো কিন্তু পুরোপুরি ম্যাশ করব না, জাস্ট একটু এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এই দেখুন আমের জলটা হালকা একটু ঘন হয়েছে, তবে এই আমগুলো আমার লাগবে না, এই জলটাই লাগবে এই জেলিটা বানানোর জন্য। তো চলুন এবার এটাকে ছেঁকে নিই। এটাকে সম্পূর্ণ ঢেলে নেব। এই যে এই জলটাই কিন্তু আমার লাগবে জেলিটা বানানোর জন্য। তবে এই সিদ্ধ করে নেওয়া আমগুলোকে কিন্তু ফেলে দেবো না, এটাকেই কিন্তু শরবত হিসাবে খেলে একটুখানি ম্যাশ করে তাহলে কিন্তু এই গরমের সময় দারুণ লাগবে খেতে। এবার আমি কাঁচা আমের জেলিটা বানাবো, তার জন্য কিন্তু যে আমের জলটা নিয়েছি এই জলটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কাঁচা আমের এই জেলিটা একদম পারফেক্টভাবে বানানোর জন্য এই মাপগুলো কিন্তু সঠিক হওয়া চাই, তার জন্য আমি এখন কাপে মেপে নিচ্ছি। এই যে আমের জলটা, এই যে দেখুন 1 কাপ হয়েছে। আমি তো 1.5 কাপ জল দিয়ে আমটাকে সিদ্ধ করেছিলাম, কিন্তু এখন দেখুন 1 কাপ জল হয়েছে। এটাই কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা দেখলেন সিদ্ধ করা আমের জলটা কিন্তু 1 কাপ হয়েছিল, তাই আমি এখানে 1 কাপই চিনি দিচ্ছি। এবার আপনারা যখন বাড়িতে বানাবেন দেখবেন যে ওই সিদ্ধ করা আমের জলটা কতটা পরিমাণে হয়েছে, ঠিক ততটা পরিমাণেই কিন্তু চিনি দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এভাবে হালকা হাতে নাড়াচাড়া করে যেতে হবে, আর এই সময় আঁচটাকে মিডিয়ামই রাখতে হবে।
দেখুন চিনিটা কিন্তু বেশ ভালোভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো প্রায় 2 চামচ মতো ভিনিগার। আর এই ভিনিগারটা দিলে বেশ অনেক দিন ধরে সংরক্ষণ করে এই জেলিটা খেতে পারবেন। ভালো করে মিশিয়ে নেব। এটা যতক্ষণ না একটুখানি তার তার ভাব আসে ততক্ষণ কিন্তু এরকম মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন প্রায় 5 মিনিট ধরে ভালোভাবে নাড়াচাড়া করেছি, আর এতে করে কিন্তু বেশ সাদা সাদা অনেক বাবলস উঠেছিল বা ফেনা উঠেছিল, সেগুলোকে আমি খুন্তি দিয়ে তুলে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে কড়াইয়ের চারদিকে লেগে আছে, এটা না তুললে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। ওপরে তবুও কিন্তু এই যে সাদা একটা ফেনা ভাব রয়েছে। আর চিনি দেখবেন যখনই আমরা গলাই বা চিনির রস করি তখনও কিন্তু এরকম ফেনাটা বেরোয়, তো এটাকে তুলে তুলে ফেলে দেওয়াটাই ভালো। তো আমি এইভাবেই তুলে তুলে সব ফেলে দিয়েছি। আর নিচে দেখুন কতটা স্বচ্ছ রয়েছে, এই দেখুন। এবার এই কাঁচা আমের জেলিটাকে আপনাদের দুভাবে দেখাবো। মানে একটুখানি যদি ফুড কালার দেওয়া হয়, মানে গ্রিন ফুড কালার, তাহলে কিন্তু কাঁচা আমের জেলি বলে বোঝা যাবে এবং দেখতেও ভালো হবে। তবে হ্যাঁ, বাড়িতে যদি বাচ্চা থাকে বা নিজেরা খাওয়া হয় তাহলে কিন্তু সেখানে ফুড কালারটা না দেওয়াটাই ভালো। তাই আমি ফুড কালার না দিয়ে সেটার কালার কেমন হয় সেটাও দেখাবো এবং ফুড কালার দিয়ে সেটা কেমন হয় সেটাও দেখাবো। তাই এখন আমাকে দেখতে হবে যে মিশ্রণটা ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। তার জন্য খুন্তিতে একটুখানি এই যে নিয়ে নিয়েছি, এটাই আমি হাত দিয়ে দেখবো যে একটা চিটচিটে ভাব এসছে কিনা। এই দেখুন, এখানেই দেখেই বোঝা যাচ্ছে। এই দেখুন আমি আঙুলের মধ্যে নিয়ে নিয়েছি, দেখুন হালকা একটা তার তার ভাব চলে আসছে এবং এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু তারটা আরও বেশি হবে। যখন এরকম একটা আঠালো ভাব চলে আসবে তখনই কিন্তু এই মিশ্রণটাকে নামিয়ে নিতে হবে। এবার যেটা কেমিক্যাল ছাড়া বা ফুড কালার ছাড়া যেটা বানাচ্ছি সেটার জন্য কিন্তু আমি এখান থেকে ক চামচ এই বাটির মধ্যে নিয়ে নেব। দেখুন কতটা স্বচ্ছ হয়েছে। এটা তো তৈরি করে দেখালাম কেমিক্যাল ছাড়া। এবার যেটাতে কেমিক্যাল অর্থাৎ ফুড কালার দেবো সেটা কিন্তু কড়াইয়ের মধ্যে রয়েছে। একদম দেখুন এক চিমটিরও কম আমি দিয়ে দিচ্ছি ফুড কালার, যেহেতু পরিমাণটা কম সেই জন্য অল্প পরিমাণেই দিলাম। হালকা একটা কালার থাকবে তাতেই হবে। এবার এই মিশ্রণটাকে আমি নিচে নামিয়ে নেব, আর তারপরে চারিদিকে যে ফেনাগুলো লেগে আছে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন চারিদিকে ফেনাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে জেলিটা রয়েছে সেটা কিন্তু কতটা স্বচ্ছ সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার এটাকে আমি একটা বাটিতে নিয়ে নেব। কালারটাও আমি অল্প দিয়েছিলাম বলে খুব সুন্দর এসছে। দেখুন খুব ডিপ কালার হলে আবার ভালো লাগতো না। এই যে দেখুন কাঁচের বাটিতে দেওয়াতে কত সুন্দর দেখতে লাগছে।
এবার এই দুটো জেলির বাটিকে সাইডে রেখে ভালোভাবে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হলে কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধে যাবে। তারপরে আপনাদের দেখাবো জেলিটা কেমন সেট হয়েছে। দুটো পাত্রকেই আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আপনাদের দেখাবো জেলিগুলো কেমন সেট হয়েছে। আর এই জেলিটা যেহেতু পাউরুটির সাথে বেশি ভালো লাগে, তার জন্য কিন্তু এক প্যাকেট পাউরুটি নিয়ে এসেছি। এর ওপর জেলি দিয়ে আপনাদের দেখাবো। এই যে এখানে দেখুন দুটো স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার জেলিটাকে আমি এর ওপরে নেব। প্রথমে আমি দেখাবো যেটা কালার ছাড়া করেছি, মানে কেমিক্যাল ছাড়া যে জেলিটা বানিয়েছি সেটা একটু তুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, একটু পাতলা আছে কিন্তু জেলিটা খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে। আর এটা খাওয়াটা খুবই ভালো বাচ্চা থেকে বড় সবারই জন্য। তো এটা আমি অল্প করে নিয়ে এই রুটির উপর দিচ্ছি। এই দেখুন, চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। একদম হালকা, কিছুই মনে হচ্ছে না যে এটা আমের জেলি কিনা। এটা কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। তো এই রুটিটাকে সাইডে রাখছি। এবারে যে ফুড কালার বা কেমিক্যালটা দিয়ে আমি বানিয়েছিলাম যে জেলিটা, সেটাই একটু কেটে আপনাদের দেখাচ্ছি। এটা তো দারুণভাবে সেট হয়েছে, এই দেখুন, ওয়াও। এটা কড়াইতে কিছুক্ষণ ছিল তো, তার জন্য কিন্তু দারুণ সেট হয়েছে। এই দেখুন, মানে আর একটু ঘন হয়ে গেছে, তার জন্য কিন্তু জেলিটা পারফেক্টভাবে রেডি হয়েছে। এবার এই দুটো পাউরুটি দেখুন, যেটা কেমিক্যাল ছাড়া তৈরি হয়েছে আর যেটা কেমিক্যাল দিয়ে তৈরি করেছি, দুটোই কিন্তু দু রকম লাগছে, কিন্তু টেস্ট হবে একই রকম। তো প্রথমে কেমিক্যাল ছাড়া যে জেলিটা বানিয়েছি সেটা খেয়ে বলছি। আমের তো ফ্লেভার রয়েছে, আর তার সাথে সাথে হালকা টক, আর তার সাথে মিষ্টিও রয়েছে, বেশ ভালোই লাগছে খেতে। এবার এই পাউরুটিটা খেয়ে দেখি। আমি যে দু রকমের জেলি বানিয়েছি, এই দুটোর কিন্তু টেস্টের কোনো হেরফের নেই, তবে একটু কালারটা যেহেতু চেঞ্জ, সেই জন্য দেখতেও ভালো লাগছে এই গ্রিন কালারটা। আপনাদের তবে কোনটা বেস্ট মনে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকে একদম সাধারণভাবে সঠিক পরিমাপগুলো দেখিয়ে আপনাদের এই রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের আশা করি ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম হোমমেড জেলি বানিয়ে বাড়িতে সংরক্ষণ করে রাখবেন।